পড়ছিলাম প্রনয়ের রূপকথা, কলমে ফাতেমা তুজ, পর্ব সংখ্যা পঁচিশ। তুই খেলি কেন আপু? ওর মুখের উপর ফেলা উচিত ছিল, হিসকিস করে বলে উঠল কণা। কুহু ছোট করে বলল, বাড়াবাড়ি হচ্ছে। হচ্ছেই তো, তবে সেটা আয়ানা আপুই করছে। থাক না কণা, একটা ব্যাপার এভাবে টানছিস কেন? আমি টানছি? তুই কেন বুঝিস না আপু? আয়ানা আপু একদম ভালো না, শয়তান একটা। তুই ভালো মানুষ, তাই ওর খারাপগুলো চোখে লাগে না। কুহুর গলাটা কেমন শুকিয়ে এলো। ও ভালো মানুষ? সত্যি কি তাই? কণা বিরক্ত হয়ে বসলো বিছানায়। কুহু স্ত্রীয় হাতের দিকে তাকিয়ে বলল, আমি ভালো মানুষ কণা? অবশ্যই, তুই ভালো দেখেই তো। এই অবধি বলে কথার টোন বদল করলো কণা। সন্দেহ নিয়ে বলল, কিছু হয়েছে তোকে? কাল থেকেই কেমন লাগছে। আমি বলবো বলবো করেও বলা হয়নি। বাবাকে মনে পড়ছে, খুব খুব মনে পড়ছে বলে দু চোখ ভেঙে চুরে কেঁদে ফেলল কুহু। ওর কান্না দেখে কণার বুকটাও ভেঙে এলো। এগিয়ে এসে বোনের পাশে দাঁড়ালো। মাথাটা দু হাতে আগলে ধরলো বুকের কাছটায়। বাবাকে আমরা ঠিক ঠিক একদিন দেখতে পারবো, আমরা সবাই দেখতে পারবো। অনেক অনেক গল্প হবে আপু, অনেক অনেক গল্প। কান্না মিশ্রিত সুরেই কুহু বলল, পারবো, অবশ্যই পারবো আমরা। হুম, তুই কান্না থামা বলেই দু চোখের জল মুছিয়ে দিল কণা। কুহু হেসে ছোট বোনের হাত আগলে ধরল। কণা চেয়ে রইল। তুই আর মা ছাড়া আমার আসলেই কেউ নেই রে কণা। তোরা কখনো ভুল বুঝিস না আমায়? ভুল কেন বুঝবো? এগুলো বলছিস কেন? এমনি বললাম, তোরা ছাড়া আমার যে কেউ নেই। আমারও তো কেউ নেই আপু, তুই আর মাই আছিস। দরজার কাছ থেকে দু বোনের এই দৃশ্যটি দেখলেন জেবা। ওনার ভিতরটা কেমন যেন করে উঠল। নিজের ছেলের ওপর রাগ হলো। ছেলেটা বিয়ে ভেঙে দিয়ে মেয়ে দুটোকে আবারও নিঃস্ব করে দিয়েছে। এখন বাকি কাউকেই ওরা আপন ভাবতে পারছে না। দীপ্র ট্রাউজারের পকেটে হাত রেখে জানালা দিয়ে তাকিয়েছিল। বাইরে থেকে চাঁদের এক ছটা আলো এসে পড়েছে ওর শরীরে। এমন সময় জেবা প্রবেশ করলেন। তুমি আসলেই খারাপ করেছো দীপ্র, অনেক খারাপ করেছো। দীপ্র না তাকিয়ে বলল, আবার কি করলাম আমি? যা করার তা তো করেছই, বিয়েটা ভেঙে দিয়ে মেয়ে দুটোকে আরও অসহায় করে ফেলেছো। এটা যে কি করলে তুমি? ভুলটা বুঝতে পারছি মা, এখন কি করব? দীপ্রর কণ্ঠটা অসহায় শোনালো। জেবা মুখটা শুকনো রেখেই বললেন, এখন আর কি করার, কিছু করার নেই। তোমার চাচির মতের বদল হয়ে গেছে, সে এই ব্যাপারে অনেক কষ্ট পেয়েছে। আমার খুব লজ্জা লাগে, দুঃখিত মা। দীপ্র কেমন যেন মনমরা হলো। জেবা ছোট করে নিঃশ্বাস ফেলে বললেন, পারলে সম্পর্কটা ঠিক করো। কুহুর প্রতি তোমার স্নেহ তো ছিল, সেটা এভাবে হারালো কিভাবে? হারায়নি তো? তাহলে তো ভালো, সেই স্নেহটাকে কাজে লাগাচ্ছ না কেন? কুহুর ভালো মন্দ দেখো, তোমার চাচি না চাইলেও তুমি দেখবে, অধিকার দিয়েই দেখবে। এটা করতে হবে তোমায়। সব নষ্ট তুমি করেছো, ঠিক তুমিই করবে। মায়ের বলা কথা দীপ্রকে শক্তি দিল যেন। জেবা ছেলের দিকে এগিয়ে এসে বললেন, সম্পর্ক ঠিক করো। কুহু তোমার রক্তের, তুমি চাইলে সব সম্ভব। মনে রাখবে, রক্তের পাওয়ার অনেক বেশি।
অসহায় হওয়া মুখটায় এক ছটা আলো এসে জমল। দীপ্র ভাঙা সুরে ডাকল, মা। মা তাকালেন। দীপ্র অনেকটা লম্বা, ও নিচু হলো, মাকে জড়িয়ে ধরলো একদম হুট করেই। জেবা বিস্মিত হলেন। ছেলে বহুদিন হয় এভাবে জড়িয়ে ধরে না। আমার খুব অসহায় লাগে মা, আমি আসলেই বুঝতে পারছিলাম না কি করা উচিত। ছেলের অসহায় অনুভূতিটা খুব করে বুঝলেন জেবা। তিনি আদরের হাতটা পিঠে বুলিয়ে বললেন, ভুল মানুষই করে, আর সেই ভুল ঠিকও মানুষই করে। তুমি পারবে, আমি জানি তুমি পারবে। আজ দুদিন পর ভার্সিটি এসেছে কুহু। ওকে দেখেই অদূর থেকে ছুটে এলো লাবিবা। শোন কুহু, প্লিজ শোন। কিছু শোনার নেই লাবিবা, আমি সরি দোস্ত। সরি তো সব কিছু হয় না। তুই আমার থেকে সায়রকে বেশি গুরুত্ব দিয়েছিস, আর সেই জন্যই আজ এই পরিস্থিতি। ভুল তো মানুষেরই হয়, তুই আমায় ক্ষমা কর প্লিজ। আমি নিজেই তো ক্ষমা পাচ্ছি না। বলে কুহু তাকালো কষ্ট নিয়ে। লাবিবা এগিয়ে এসে ওর হাতটা চেপে ধরলো। সরি দোস্ত, কসম যদি জানতাম এমন হবে তাহলে মরে গেলেও ওই শালার সায়রকে সাথে নিতাম না। আমি আসলেই ভয় পাচ্ছিলাম। তুই পালানোর প্ল্যান করলি, আমি তোর সঙ্গী তো হলাম, কিন্তু তারপর কি করতাম? এটা ভেবেই মনে হলো সায়র পারবে সাহায্য করতে, কিন্তু ও যে এভাবে আঘাত করে বসবে তা কি জানতাম? কুহুর গলাটা ধরে এলো। ও লাবিবার দিকে তাকালো, চোখ দুটো রক্তিম। সায়রের একটা হুমকিতে আমার সব শেষ হয়ে গেল। আমি এতটা অসহায় হয়ে পড়লাম যে আজ আয়ানা আপু আমাকে কথায় কথায় হুমকি দিচ্ছে। আর দীপ্র ভাই, উনি তো মহান, আমাকে একের পর এক দয়া দেখিয়ে যাচ্ছেন। আমি তো কখনো দয়া নিতে চাইনি লাবিবা। আমার বাবা তো আমাকে দয়া নিতে শেখাননি, শেখাননি রে। কুহু কেঁদে ফেলল। লাবিবা ওকে জাপটে ধরলো। আমি সরি দোস্ত, দোষটা তো আমার না, তোর না, কপালের দোষ। তাছাড়া দীপ্র ভাই আগেই সবটা জেনেছিল, সেই জন্যই বিয়েটা ভেঙেছেন। মাঝে জেনে গেল আয়ানা আপু, এটা আমাকে আরও বেশি সমস্যা দিচ্ছে। তোর এই কাজিন সিস্টার খুব পাজি তো, সে ভাবে আমি দীপ্র ভাইকে চাই। কি বলিস রে, চাইলে তো বিয়ে করেই ফেলতি, পালানোর প্ল্যান করতি না। জানি না, কোনোভাবেই এটা বোঝাতে পারছি না। আসল কথা ও তোকে দেখতে পারে না, সেই জন্য বাহানা করে। কুহু কিছু বলল না। অদূরে সায়রকে দেখা যাচ্ছে। ও চট করে চোখ দুটো মুছে নিল, মুখে আনলো কঠোর ভঙ্গি।